ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ। এবং আমরা যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে যে তিনি এখানে বিপুল পরিমাণ টাকা তিনি পাচার করেছেন, যেগুলো করার উদ্দেশ্যে।
চল্লিশ কোটি টাকা কিন্তু ইতিমধ্যে আমরা বিদেশ থেকে উদ্ধার করে ফেরত এনেছি, এবং আরো অনেক টাকা তাদের অনেকেরই আছে।
এটা ইতিহাস বলে যে দুই নম্বরই কইরা কোনোদিন কেউ শান্তিতে মরতেও পারে নাই।
সম্মানিত দর্শক, বাংলাদেশের আবারও আলোচনায় এসলেন ডিবি প্রধান হারুনুর রশিদ। সম্মানিত দর্শক, হারুন ডিবি হারুন কিন্তু বাংলাদেশ থেকে অনেক টাকা পাচার করেছেন এবং কি তার বিরুদ্ধে এবার চল্লিশ হাজার কোটি টাকা পাচারের অভিযোগ উঠেছে। ইতিমধ্যে কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন ডিবি প্রধান হারুন এভাবে কঠিনভাবে ফেঁসে গেলেন। সম্মানিত দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পারবেন সে বাংলাদেশের টাকা কিভাবে পাচার করছে অন্য দেশে। চলুন এই ভিডিওর মাধ্যমে আমরা বিস্তারিত দেখে আসি। খুবই এক গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। ভিডিওতে একটি লাইক করে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। শুনেন, অনেক মানুষের নাকি বিদেশে অনেক বাড়ি আছে, তারা বিভিন্নভাবে বাড়ি বানাইছেন, তাদের এক ধরনের শান্তি। আর আমার শান্তি হচ্ছে গিয়ে জানেন, আমার বাড়ি নাই বিদেশে, দেশেও আমার ঢাকা ঢোকায় কোথাও ফ্ল্যাটও নাই, প্লটও নাই, কিন্তু একটা জিনিস আছে, আমার ষোলোটা পিলার আছে। এই পিলার দিয়ে আমি দুনিয়া আখেরাত পার হইতে চাই। এই যে দেখতেছেন আমার তেতাল্লিশতম ব্রিজের সবচেয়ে লম্বা ব্রিজ, একশো ষাট ফুট লম্বা ব্রিজের কাজ চলতেছে, এবং এইটাই আমাকে শান্তি দিবে। এবং ধরেন যাদের বিদেশে বাড়ি আছে আর আমার আছে ষোলোটা পিলার, আমরা দুইজনেই যদি পৃথিবীতে যখন থাকবো না আমরা, তখন কিন্তু একটা শান্তি নিয়ে যাব যে এই পিলার দিয়ে আমার ছেলে মেয়েরা না, এই পিলার দিয়ে আমার এলাকার মানুষ আসা যাওয়া করবে, এই ধরনের বাচ্চারা আসা যাওয়া করবে, এটা হবে আমার শান্তির জায়গা। আর বিদেশে যাদের বাড়ি আছে তাদের ছেলে মেয়েরা আদৌ এই মিলাদ মাহফিল পর্যন্ত বাপের বা মার করবে কিনা এটা আমার জানা নাই। এটা ইতিহাস বলে যে দুই নম্বরই কইরা কোনোদিন কেউ শান্তিতে মরতেও পারে নাই। এই জন্য আপনাদেরকে নিয়ে আসতেছি আমার শান্তির জায়গায়। দেখেন আপনাদেরকে এই যে ব্রিজটা, আমার তেতাল্লিশতম ব্রিজ, অনেক বড়, অনেক কষ্ট হচ্ছে। প্রতি সপ্তাহে সপ্তাহে যা ইনকাম করি সব নিয়ে এসে এই জায়গার মধ্যে খরচ করি। আমার কাছে মনে হয়েছে যে এই এলাকায় জন্মাইছি তো আমার দায়িত্ব আছে, শুধু লুটপাট করা দায়িত্বের মধ্যে পড়ে না, দায়িত্বের মধ্যে পড়ে আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমার এলাকার যত কষ্ট আছে সব কষ্ট আমি ধারণ করি, যতটুকু আমার সামর্থ্যের মধ্যে আছে আমি চেষ্টা করে যাচ্ছি আমি মানুষের জন্য কাজ করার। আপনাদেরকে দেখাই, এই বাচ্চাগুলার চেহারা দেখলে নিজের বাচ্চার চেয়ে কম আনন্দ লাগে না। এই এদেরকে আপনারা একটু দেখেন, এই যে এরা আমাদের সাথে ফুটবল খেলে, এরা আমাদেরকে সাথে এই যে এই আনন্দটা ভাগাভাগি করে। এই তোমরা কেমন আছো? এই যে ব্রিজটা হইলে ভালো নি তোমরা লাগি? কেমনে কিতা করবা? ব্রিজের উপর দিয়ে দৌড়ে যাইবাই, টমটম নিয়ে যাইবাই? ও তোমরা তো রোডে উঠে যাইবা কাকিয়া। হ্যাঁ, আর ফুটবল টুটবল খেলো নি? খেলি, ঠিক আছে। তো তোমরা এই তোমরা কাছে আমি দোয়া চাই যাতে আমি আরো কাজ করতে পারি। দোয়া করবা নি, আশীর্বাদ করবাই নি?
হ্যাঁ, আমি আপনাদেরকে এই একটু দেখাচ্ছি যে এই যে এই বাচ্চাগুলা একদিন বড় হবে, এরা একদিন আমার মতো হয়তো জজ ব্যারিস্টার হবে, এটাই আমি আশা করি। এখানে এটা একটা চা বাগান, অনেক বড় চা বাগান। চা বাগানের শ্রমিকের ছেলেরা মেয়েরা, আমি চাই বাংলাদেশের রাজনীতিতে আসুক, এরা অনেক বড় হোক, এটাই আমার বড় চাওয়া। কারণ এরা যখন, এরা অনেক সৎ মানুষ, এরা চা বাগানের শ্রমিক ভাই বোনেরা অনেক সৎ মানুষ, এরা যদি উপরে উঠে বাংলাদেশের সোনার বাংলা হবে। আমি আপনাদেরকে এখন দেখাইতে চাই কত উপরে ব্রিজটা, আপনাদেরকে একটু দেখাই, আসেন।
দেখাই দেন ব্রিজটা আস্তে আস্তে প্রতিটা পিলার।
হ্যাঁ হ্যাঁ, এই পিলার গুলা দেখেন, এখান থেকে পিলার গুলা অনেক লম্বা, এই যে নিচে আছে অনেকটুকু, আর এটা হচ্ছে গিয়ে পুরো আমার সমান লম্বা এই জায়গা, এটা বলে লিন্টার বলে নাকি, বিম, বিম বলে।
ডিম ডিম
আর এর উপরে আবার কতটুকু উঠবে,
আরো উঠবে দুই ফুট।
আরো দুই ফুট উঠবে না? হ্যাঁ, এই যে দেখেন, এই যে এখান থেকে এই পুরা পানির প্রেসারটা এই দিক দিয়ে আসে না, পুরা পানির প্রেসারটা এইদিকে আসে।
জি, পানি বান্ধা
দেখেন পানি এখনই কিন্তু শীতকাল, তাতেও আমরা বাদ দিয়ে, হ্যাঁ দুইটা নদীর মুখ, এই যে দেখেন এদিকে আসতেছে, এই যে এই জায়গা পর্যন্ত দেখেন কত দূর পর্যন্ত ব্রিজটা বানাইতে হইতেছে।
দুইটা নদীর মুখ, দুইটা নদী, এই কাঁচা কাটিং।
এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন কাজ করতেছি, এই যে কত উপরে ব্রিজ। জয় এদিকে আসো। জয় হচ্ছে গিয়ে সে আমার মাধবপুরের এই এই জায়গার কাজটাতে সে প্রথমে প্রথমেই নিয়ে আসছিল সে আমারে, তাকে ধন্যবাদ জানাই। ভালো আছো? হ্যাঁ, এই হচ্ছে গিয়ে আমাদের, বারবারই বলছি, বিশ্বাস করেন, এই আমেরিকাতে বেগমপাড়ায় বা কানাডাতে নয়টা দশটা বারোটা বাড়ি থাকার চেয়ে জীবনে মানুষের জন্য ষোলোটা পিলার বানাই দিয়ে যান। ষোলোটা পিলার না পারেন আটটা পিলার বানাই দিয়ে যান, দেখবেন যে কিভাবে সোনার বাংলা হয়। শুনে আমাদের সব আছে, খালি লুটপাটটা বন্ধ করে দেই, বাংলাদেশ কিভাবে, আমাদের কারো মালয়েশিয়া যাওয়া লাগবে না, কারো সৌদি আরব যাওয়া লাগবে না, গিয়ে এখানে মজলুমের মতো সেবা দেওয়ার দরকার নাই, নিজের দেশেই সেবা দিয়ে দেশটার অনেক দূর নিয়ে যেতে পারতাম। বঙ্গবন্ধু বেঁচে থাকলে আমাদের এত কষ্ট করা লাগতো না। আমি বিশ্বাস করি যে আমরা এখনো বেঁচে আছি, তার আদর্শ যারা ধারণ করি বাংলাদেশটার আগাই নিতে চাই। আপনারা সকলের সহযোগিতা চাই।
অবস্থান করছেন ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ। এবং আমরা যে তথ্য পেয়েছি সেটি হচ্ছে যে তিনি এখানে বিপুল পরিমাণ টাকা তিনি পাচার করেছেন, যেগুলো সেই লন্ডারিং করার উদ্দেশ্যে মূলত তিনি সেখানে আছেন এবং সেখানে তার কিছু ব্যবসায়িক কর্মকাণ্ড রয়েছে, সেগুলো তিনি পরিচালিত করার উদ্দেশ্যে গিয়েছেন। এবং সেখানে বাঙালি কমিউনিটিতে বা লং আইল্যান্ডের বিভিন্ন শহরে এই হারুনুর রশিদকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, তিনি ঘোরাঘুরি করছেন, সেখানে থাকছেন, তার আস্থাভাজন কিছু লোকজন তারা রয়েছে, তাদেরকে নিয়ে সেখানে তিনি সময় কাটাচ্ছেন এবং সেখানে মানি লন্ডারিং করে তিনি অবৈধভাবে টাকা পাচার করেছেন। এবং সরকারি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল তার নেদারল্যান্ড সফরের উদ্দেশ্যে, কিন্তু নেদারল্যান্ডে সেই ডগ স্কোয়াডের কুকুর কেনার নাম করে তিনি এই মুহূর্তে নিউ ইয়র্ক শহরে অবস্থান করছেন। এবং নিউ ইয়র্কে আমরা যতটুকু জানতে পেরেছি যে তিনি টাকা পাচার করেছেন, সেখানে তিনি ব্যবসায়িক কিছু তার প্রতিষ্ঠান তিনি গড়ে তুলেছেন এবং সেখানে বাঙালি কমিউনিটির কিছু সদস্য রয়েছে যাদের সাথে তার সম্পৃক্ততা রয়েছে, তাদের সাথে মিলে মিশে তিনি একাকার হয়ে তিনি সেখানে এই তার যে দুর্বৃত্তপনা তিনি চালিয়ে যাচ্ছেন বাংলাদেশের বাইরে গিয়েও।
নাজমুস সাকিব, কেউ সরকারি সফরে গেছেন নেদারল্যান্ডস, সেখান থেকে তিনি আমেরিকা যেতেই পারেন, কিন্তু সমস্যাটা কোথায়? সরকারি বিধিনিষেধ অনুযায়ী, যে দর্শকদেরকে এই জিনিসটা একটু বুঝিয়ে বলেন যে সরকারি বিধিনিষেধ অনুযায়ী আপনি যদি বিদেশে কোথাও ভ্রমণ করতে যান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে ওইখানকার অনুমতিটা নিতে হয়, গভর্নমেন্টের অনুমতিটা নিতে হয়।
জি জি আমার পেছন থেকে যিনি কথা বলছিলেন তিনি তিনি যে প্রশ্নটি আমাকে আস্ক করলেন সেটির উত্তর আমি দিতে চাই যে সরকারি আসলে যে বিধিনিষেধ থাকে সেটি হচ্ছে যে আপনি যখন একটি দেশে পার্টিকুলারলি আপনি সফরের উদ্দেশ্যে যাবেন, তখন যদি আপনার ওই সফরের বাইরে অন্য কোনো দেশে যেতে হয় সেটা ওই সরকারের অনুমতি ব্যতীত আপনি যেতে পারেন না।
একটু বুঝিয়ে বলেন।
অর্থাৎ আপনাকে সরকার থেকে অনুমতি নিয়েই ওই পরবর্তী যে কান্ট্রিতে আপনি যাবেন সেই পারমিশনটি নিতে হয়। কিন্তু এটি হারুনুর রশিদের কিন্তু প্রথমবার নয়, এর আগেও তিনি এই কাজ করেছেন যে তিনি একটি দেশে সফরের নাম করে পরবর্তীতে তার ব্যক্তিগত কাজের অজুহাত দেখে তিনি অন্য দেশে চলে গিয়েছেন, যেটি সম্পূর্ণরূপে এই যে প্রজ্ঞাপন জারি হয়েছে তার একটি ভায়োলেশন, এবং এই ভায়োলেশন তিনি কন্টিনিউয়াসলি করে আসছেন, অতীতেও করেছেন, এখনো করেছেন। এখন তিনি যেটা করেছেন যে তিনি নেদারল্যান্ডে তার যে সফর ছিল সেটির নাম করে তিনি যুক্তরাষ্ট্রে, যেখানে তিনি তার বাড়ি গড়ে তুলেছেন, ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছেন, সেগুলো তদারকি করতে বা সেগুলোর আপডেট নেবার জন্য বা মানি লন্ডারিং করার জন্য তিনি গিয়েছেন বলে আমরা একদম নির্ভরযোগ্য সূত্র থেকে আমরা তথ্য পেয়েছি, যেটা আসলে মানে চোখের সামনে আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে তিনি কোনো নিয়ম নীতির কোনো কিছুর তোয়াক্কা করছেন না এবং তিনি নিয়ম নীতির তোয়াক্কা না করেই আসলে এই কাজগুলো করে থাকছেন। এবং তার এই এখন যে যুক্তরাষ্ট্রের যেই সফরটি তিনি করছেন, তিনি যখন নিউ ইয়র্কে অবস্থান করছেন, তিনি সম্পূর্ণরূপে আসলে আইনের পরিপন্থী একটি কাজ করেছেন এই ডিবি পুলিশের প্রধান হারুনুর রশিদ।
আর তিনি সেখানে কাদের সাথে মিশছেন, তার ওইখানে যে বাড়িটি আছে সে সম্পর্কে একটু বলুন, যে তথ্য আমরা।
জি, সেই তথ্যগুলো আমি একটু আমি একটু দেখাতে চাই, আমি একটু পড়ে শোনাতে চাই দর্শকদেরকে। আমাদের কাছে যে তথ্য এসেছে যে তিনি সেখানে কাদের সাথে আসলে আছেন এই মুহূর্তে। তিনি এই মুহূর্তে home loan street one sixty nine.
সম্মানিত দর্শক, আশা করি সকলে পুরো ভিডিওটি দেখলেন। এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পেরেছেন ডিবি প্রধান হারুন আবারও আলোচনায় আসলেন। সম্মানীয় দর্শক, এবার তার বিরুদ্ধে চল্লিশ হাজার কোটি টাকার একটি অভিযোগ উঠলেন এবং কি এই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পেরেছেন যে সে বাংলাদেশের টাকা কিন্তু এবার বাইরে দেশে পাচার করছেন, এরকমই অভিযোগ করলেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি এই টাকা আবার নাকি প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিদেশ থেকে ফিরিয়ে আনছেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পারলেন। এবার কিন্তু ডিবি প্রধান হারুন কঠিনভাবে ফেসে গেলেন এবং কি তার বিরুদ্ধে কঠিন অ্যাকশনও নেবে বললেন। সম্মানীয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা বিস্তারিত দেখতে পেরেছেন। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আরও কিছু চাঞ্চল্যকর তথ্য আপনারা দেখতে পেরেছেন। ইতিমধ্যে কিন্তু আপনারা দেখেছেন যে ব্যারিস্টার সুমন এসব দুর্নীতি ফাঁস করে দিলেন ডিবি প্রধান হারুনের। সম্মানীয় দর্শক, অবশ্যই এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এরকম ভিডিওগুলো সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো এক নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।